এই অন্ধকার চিরদিন থাকবে না, এই পোলাপনের কথা চিরদিন শুনতে হবে না। তাদের সময় আসবে, তখন তারা করে দেখাও। আমার এসে কোথায় কেন, আমার দিয়ে করাতে চায় কেন? তো সেজন্য ভুল হয়ে গেছে আমার মনে হয়। এবার পরিবর্তনের পর এক, সরকারটা চলছে না, অনেক বিদগ্ধ জন বলেন সংসার দেশ চলছে না। তা আমি মনে মনে ভাবি চলবে কি করে, গভর্নমেন্ট তো নাই, নন গভর্নমেন্ট হয়েছে গভর্নমেন্ট। আর উপদেশ দিচ্ছে কারা? যারা এই দেশে বসবাস করে নাই। কবে কোন রাত্রে, অমাবস্যার রাতে না পূর্ণিমা রাতে দেশ ছেড়ে চলে যাবে কেউ জানবেও না। এই বাস্তবতা চিন্তা করলে পরে ভয় হয়, কারণ দেশটা আমাদের সকলের। বরঞ্চ আমরা এই দেশ সৃষ্টিতে আমরা একটা অনন্য অংশীদার ছিলাম, ভাইসে এই দেশে আমরা। কথা বলার সময় মুখ সামলায় বলবেন, বুঝছেন? কথা বলি না বলে বলতে পারি না, সেটাকে মনে কেন মনে করেন? তাই বলে বাপ মা তোমাদের সম্মান বোধ শেখায় নাই, মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তোমাদের শেখায় নাই। সেজন্য আমি বলি সংঘাত অনিবার্য, হবেই সংঘাত। এই সংঘাতে যারা পারবেন তারা টেকবেন, যারা পারবেন না তারা কেটে পড়েন। আমি কেটে পড়ার সময় আছে, নাহলে মারপিট করতে হবে। কাজী ফিরোজ পারবে, ও আর বন্দুক ছাড়া কথাই কয় না, আর আমি তো বন্দুক ধরতেই পারি না। এই যে বাস্তবতা, তাই না? কয় ফিরোজ, কথা ঠিক করেছে কিনা? তো সেই জন্য আমি বলি হতাশ হওয়ার কোনো কারণ নেই। এই দেশ যারা আমরা সৃষ্টিতে সহায়তা করেছি বঙ্গবন্ধুর নেতৃত্বে, আমরা গর্বিত। এটাকে ক্ষুণ্ণ করার জন্য, এটাকে ব্যর্থ করার জন্য, এটা মানুষের কাছে এটাকে ঘৃণিত করার প্রচেষ্টা চলে আসছে। আমরা যে রাজনীতি করছি, ভয় দেখায় আমাদের, আঙ্গুল ভেঙে দেবো, মাথা ভেঙে দেবো, কি যে কয় আমি বুঝি না পোলাপানেরা, তাই না? আমরা কত লোকের মাথা ভাঙছি, ও হালা জানেও না। হতাশ হওয়ার কোনো কারণ নেই। এখন মনে হয় একটা শেষ খেলা হবে। গভর্নমেন্ট চালাচ্ছে কারা? নন গভর্নমেন্ট। সে প্রথমে বলে দিচ্ছে যে আমি চালাচ্ছি না।
আর উপদেশ দিচ্ছে কারা? যারা এই দেশে বসবাস করতেন না। দেখেন, অনেকভাবে আমাদেরকে অপমান করা হয়েছে, এই জাতিকে অপমান করা হয়েছে, কিন্তু এইবার যেভাবে অপমান করছে এটা ইতিহাসে লেখা থাকবে। কোথায় আমেরিকায় ছিল, কোথায় লন্ডনে ছিল, কোথায় জাপানে ছিল, তাদেরকে আইনা বই লেখাইতেছে, সংস্কার করতেছে। আরে বেটা হালার ফালা বাস্তবায়ন করবে কে? দ্বন্দ্ব এখন অনিবার্য। বাংলা একটা কথা আছে, ভাত দেওয়ার মুরাদ নাই, কিলানে গুসাই। মেয়েরা বড় বড় কথা দাও, সবাই নাকি আমার স্বৈরাচার হয়ে গেছে। হালার পালা তো গণতন্ত্র শিখছে কার কাছ থেকে? তো আমি গণতন্ত্র শিখাইছি বেটা, তোর বাবা শিখা। কথা বুঝতে হবে। তারা যে ভাষায় কথা বলে আমরা সেই ভাষায় কথা বলতে জানি, কিন্তু কথা বলো ভয় দেখায় দেশ চালায়, এটা এটা কোনো কথা হলো? আমাদের সমালোচনা করে কারা? যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, যারা অন্য গণতন্ত্রে বিশ্বাস করে। স্বৈরতন্ত্র বলে একদিকে, তাদের কথাবার্তা কার্যকলাপ সব স্বৈরতন্ত্রে ভরা।